আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব ঘরে থাকা আটা দিয়ে তেলে ভাজা বনরুটি। বাচ্চাদের টিফিনে বা হালকা পাতলা খিদায় আপনারা খুব সহজে হাতে যদি 10 মিনিট সময় থাকে তাহলেই খুব সহজে এগুলো বানিয়ে নিতে পারেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই বনরুটিগুলো তৈরি করছি তেলে ভেজে। প্রথমে একটা বাটিতে আমি নিয়ে নিব 1.5 কাপ পরিমাণ আটা, দিয়ে দিব 1 চামচ পরিমাণ চিনি। এখানে আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। 1 চামচ পরিমাণ দিয়ে দিব ইস্ট, দিয়ে দিব বেকিং সোডা, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিব 2 চামচের মতো রান্নার সাদা তেল। এখন সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কুসুম গরম পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। এই তো সফট একটা ডো তৈরি করে নিছি। এখন আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। প্রায় 2 থেকে 3 মিনিট রেস্টে রাখলে কিন্তু হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন 2-3 মিনিট আমি ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দিছিলাম। এখন আমি হাত দিয়ে আবার একটু মথে নেব। এই তো বনরুটির ডোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন আমি বনরুটির শেপগুলো দিয়ে নিব। আপনারা চাইলে আরও বড় রাখতে পারেন বা আরও ছোট ছোট করে বানিয়ে নিতে পারেন। এইভাবে আমি সবগুলো বনরুটি বানিয়ে নিছি। আর এখন চাইলে আপনারা উপর দিয়ে একটু তিল দিয়ে দিতে পারেন বা কালো জিরা, এটা না দিলেও হয়, আমি উপর দিয়ে একটু দিয়ে দিলাম। এভাবে আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। এই জন্য আগে থেকে আমি ফ্রাই প্যানে তেল বসাই দিছিলাম, আর তেলটা যখন গরম হয়েছে ওই পর্যায়ে আমি সবগুলো বনরুটি এইভাবে দিয়ে দিলাম। আর এই বনরুটিগুলো ভাজার সময় চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখে তারপর ভেজে নেবেন। কোনোভাবে হাই হিটে রেখে তারপর ভাজতে যাবেন না, এতে করে বনরুটিগুলো পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, একদমই ভালো হবে না। প্রায় 2 মিনিট পর আমি আবার একটু উল্টিয়ে দিব। এখনও যারা ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।
এভাবে আমি হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিছি। এখন আমি উঠিয়ে নিব। আপনারা চাইলে আরও মচমচে করে ভেজে নিতে পারেন। বাইরে প্রচণ্ড বৃষ্টি, এজন্য বৃষ্টির কিছুটা শব্দ হয়তো মোবাইলে চলে আসতেছে, কিছু মনে করবেন না প্লিজ। এই তো তৈরি হয়ে গেল মজাদার তেলে ভাজা আটা দিয়ে বনরুটি। খুব সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগতেছে মাশাআল্লাহ। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি এখান থেকে একটা বনরুটি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে like, comment and family and ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটা সফট আর কতটা ইয়াম্মি হয়েছে। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।